গুড মর্নিং বন্ধুরা। আর এ দেখো মেয়ে এখন যাচ্ছে পড়তে সকালবেলা, তোকে আমি একটু আগে দিয়ে আসি রাস্তায়। তো এখন আটটা বাজছে, মেয়ে পড়া। হ্যাঁ বাবা,
বানাই কোনো দেখো এই ভেন্ডিগুলা দেখেছো না?
হ্যাঁ চলো দেরি হয়ে যাচ্ছে তো বাবা।
এই ভেন্ডিগুলা
হ্যাঁ তো আমার কোনো কাজ এখনও হয়নি, জাস্ট মালুটা দিয়েছি উঠোনে, আর বারান্দা ঝাঁটফাট কিছুই হয় না এখন, কারণ আটটা বাজছে, মেয়েকে আগে পাঠিয়ে দিলাম। তো এবার আমি আস্তে আস্তে কাজগুলো সারবো, এখন ছেলেও ওঠেনি, তো চলো আমি কাজগুলো করে নিই। তো দেখো সেই অনেকক্ষণ পরেই আবার আসলাম, কারণ সেই কাজ ফাজ সেরে স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন দশটা দশ বাজে, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর ভাতের হাঁড়িটা দেখেছো কয়টুকু, কারণ হ্যাঁ কারণ ভাত অল্প করেই করছি। আর এদিকে দেখো সবজির ডাল হবে, কারণ এই ডালটা আমাদের রোজই হচ্ছে এখন, যেহেতু ছেলে খাবে, ছেলে মেয়ে দুজনেই খাবে ওই জন্য। আর ডালটা একটু বাড়ন্ত হই, বাড়ন্ত মানে ঘরেই রাখা আছে। এই দেখো প্যাকেট করেই আমাকে সব এনে দেয় দাদাভাইগুলো। আর ডাল হবে সবজি দিয়ে, আর একটা কোনো কিছু ভাজা করব আজকে রান্না এটাই। ও প্রেসারে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা আর একটুখানি হবে হোক, আর এদিকে আমি একটা আর একটা সবজি হবে আর কি, সেটাই কাটবো এখন, আস্তে করে দিই। তুমি নাচো, তুমি নাচো, খেলা করো, ভিডিও করছি তো দেখবো। হ্যাঁ ওই দেখো, কালকে ভিডিওতে দেখতে আবার রোজ মিস করলে খেলা করেছে। তুমি খেলো গা, যাও খেলবা, খেলো। ও রোজ মিটাই নেবে, ও আর কারো নেবে না। ও লাও, ওই দেখ ওই দেখ। হ্যাঁ প্রিয়াঙ্কা কই? যাও যাও খেলা করো গা, যাও।
আমাদেরকে আর তুলতে হবে না।
হ্যাঁ দিও না, আমি খাইয়ে দেবো তোমাকে। হ্যাঁ বাবা আমি খাইয়ে দেবো।